নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দিগর কাশীপুর বাগানে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে পাঁচ দিনের শ্রী শ্রী বিষ্ণু পুজোর সমাপ্তি হলো রবিবার। শিলচর শহরের পার্শ্ববর্তী এলাকার দিগর কাশীপুর বাগানে পাঁচ দিনের শ্রী শ্রী বিষ্ণু পুজোর দশমীর পুজোর শেষ সমাপ্তি হলো রবিবার। এদিন এই মন্দির প্রাঙ্গণে বিশাল জনসমাগম পরিলক্ষিত হয়েছে। আবির ও সিঁদুর খেলা সহ নজর কাড়ার মতো ভক্তদের দশমী নৃত্য ছিল। মন্দির কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, এবছর তাদের এই পুজো উনপঞ্চাশ বছর অতিক্রম করে পঞ্চাশ বছরে পা রাখলো। এই পুজোতে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। আগামী বছর তাদের এই পুজো যেহেতু পঞ্চাশতম হবে, এজন্য বিগ বাজেট থাকবে, তাই সবার সহযোগিতা কামনা করছেন পুজো কমিটির কর্মকর্তারা। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
শ্রী শ্রী বিষ্ণু ভগবানের অনন্ত শয্যা পূজা, এটা প্রতি বছর হয়ে থাকে এবং আজকে আমাদের বিসর্জন আছে।
কয়দিনের পূজা হয়?
এটা পাঁচ দিনের পূজা।
পাঁচ দিনের পূজা হয়।
হ্যাঁ, আজকে দশমী।
আজকে কি? আজকে দশমী। আচ্ছা, মোটামুটি কত মানুষের সমাগম হয় এখানে?
এখানে দর্শক বৃন্দ হাজার দু হাজার মতন দর্শক বৃন্দ প্রতিদিন আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ বিতরণ হয়।
সমাগম হয়, প্রসাদ খাবার হয়।
আর
এটা কি আপনারা কমিটি কমিটি গঠন করিয়া পূজাটা হয় না বাগানের পক্ষ থেকে হয়?
না না, এটা আমাদের গ্রামের সহযোগিতা হয়। আমাদের গ্রামবাসী সবাই মিলিয়ে একটা একটা লামসাম একটা কমিটি তৈরি করা হয়, কিন্তু সবাই এটা সহযোগিতা থাকে।
আচ্ছা, কিরকম বাজেট থাকে এই পূজার?
আমাদের প্রতিটা ঘর থেকে আমরা যা কিছু পাই আর্থিক সাহায্য, আমরা দুশো পাঁচশো হাজার টাকা এরকম ভাবে আমরা, আর বাইরা কতটা গ্রাম আছে সেখান থেকে আমরা চাঁদা কালেকশন করি।